বাংলাদেশে হিন্দুত্ববাদের রাজনীতির প্রধান পৃষ্ঠপোষক হইতেছে হাসিনা, আর সেই হিন্দুত্ববাদের বাংলাদেশি সিপাহসালার আমার প্রিয় গোবিন্দ প্রামাণিক আবার মাঠে নামছে। আচ্ছা, প্রামাণিক পদবীর মানে জানেন? প্রামাণিক তুমি জানো? আমার মনে হয় তুমি বলে জানো না। প্রামাণিক কিন্তু হিন্দু বর্ণ প্রথায় এটা খুব গুরুত্বপূর্ণ পদবী। আগেকার দিনে তো দলিল রেজিস্ট্রি হইতো না, তাই না? এই প্রামাণিকরা ছিল অনেকটা আজকের দিনে দলিল আর রেজিস্ট্রি অফিসের মতো। কোনো গুরুত্বপূর্ণ জায়গা, মানে ধরেন যেখানে সাক্ষী থাকা দরকার, যেমন ধরেন বিয়া, জমি কেনা বেচা, এগুলো জায়গায় প্রামাণিকরা হাজির থাকতো। তার মুখের কথাই হইতো সাক্ষ্য। পরে কোনো কিছু নিয়ে ঝামেলা হইলে প্রামাণিক যা কইতো সেটাই গৃহীত হইতো। এটা থেকে প্রমাণ শব্দটা আসছে। তো প্রামাণিক, তুমি তো হিন্দু, তাই না? হিন্দু ঐতিহ্য নিয়ে প্রাণপাত কইরা দিতেছ, নিজের পদবীর সম্মান কি রাখছো? রাখো নাই তো। দেখো তুমি ফেস the পিপলে গিয়া কি কইছো।
এখন Pinaki Bhattacharya সে কোথাকার লোক? সে বাংলাদেশের একজন মানে ডাক্তার। সে ডাক্তার ভদ্রলোক, একটা হচ্ছে তার ফার্মাসিউটিক্যাল কোম্পানি ছিল, সে এখানে আটা দিয়ে হচ্ছে এসে তার আপনার নিউজ সার্জন দেখবেন ওখানে পাবেন, সে আটা দিয়ে Pinaki Bhattacharya ময়দা দিয়ে কালা জ্বরের ক্যাপসুল বানিয়ে কোটিপতি হন। তো একজন দুর্বৃত্ত লোকের বক্তব্য তো আমাদের কাছে কোনো গ্রহণযোগ্য হবে না। সে যদি ভালো মানুষ হতো এখান থেকে তার যখন গোয়েন্দা সংস্থা তার খোঁজ নিতে গেছে।
কিন্তু গোবিন্দচন্দ্র প্রামাণিক জনাব মুফতি আবু মোহাম্মদ রহমানী কিন্তু কারো নাম উচ্চারণ করেনি।
আমি ভাষার কথা বাদই দিলাম, এটা তুমি কওয়ার কইছো, যাই হোক। তুমি কইছো আমার একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি ছিল, সে কোম্পানি আটা ময়দা দিয়ে ওষুধ বানায় বিক্রি কইরা আমি কোটি কোটি টাকা কামাইছি, আমি একটা দুর্বৃত্ত। তো প্রামাণিক, তোমার কাছে কি প্রমাণ আছে? কোনো প্রমাণ নাই। কোনো নাম না জানা প্রোপাগান্ডা ওয়েবসাইটে পড়ছো। আমার জিন্দেগিতে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি ছিল না। আমার একটা ফার্মাসিউটিক্যাল মার্কেটিং কোম্পানি ছিল, সেটা 2011 সালে। তুমি যেই সময়ের কথা বলতেছো সেটা 2008 সালের কথা। প্রামাণিক যা বলছো রেকর্ড রাখলাম, প্রমাণ দিবা তুমি। প্রামাণিক হিসাবে প্রমাণ দেওয়া তোমার দায়িত্ব, তোমার নৈতিক দায়িত্ব এবং ধর্মীয় দায়িত্ব। না দিতে পারলে তোমার চেঙ্গিস খানের দিয়া পিটানো জায়েজ আছে, মনে রেখো। আচ্ছা যাই হোক, প্রামাণিক যা কইছে এরকম কথাবার্তা আপনারাও শুনেছেন নিশ্চয়ই, তাই না? তো এই বিষয়টা নিয়ে আমার পাঠক দর্শকদের অল্প সময় জানায় রাখি। এইটা আমার বিস্তারিত ব্যাখ্যা ফেসবুকে লিখছি অনেকবার, পরে আমার ওয়েবসাইটে রাখছিলাম, তো সাইটটা কিছুদিন হলো ডাউন আছে, তাই এখানে আবার বলে রাখি। হ্যাঁ, অসুবিধা নাই তো, কি বলবো? হ্যাঁ, আচ্ছা, কয়েক মিনিট লাগবে, শুনে রাখেন। আমি না বললে ওরা মাঝে মাঝে এসে এই কথা বলতে থাকবে আর কি। তো নিজের বিষয়ে বলতেছি জন্যে ক্ষমা করবেন আমারে, আমি এটা বাধ্য হইয়া বলতেছি আর কি। যেই গপ্প বলে আর কি, সেই ওষুধ নিয়ে আসলে কি হয়েছিল। আমি ওই সময় পপুলার ফার্মায় চাকরি করি। আমার ডেজিগনেশন ছিল চিফ অপারেটিং অফিসার। নামে চিফ হইলেও দায়িত্ব ছিল মার্কেটিং, ডিস্ট্রিবিউশন আর IT. 111-এর সরকারের সময় পপুলার কালাজ্বরের একটা ওষুধের সাপ্লাইয়ের কাজ পায়। এটার ফান্ড দিছিল বিশ্বব্যাংক। মোট সব মিলায় 5 কোটি টাকার মতো হবে আর কি। তো এই ওষুধ আংশিক সাপ্লাইয়ের পর মাঠ পর্যায় থেকে অভিযোগ আসতে থাকে যে প্রত্যাশিত ফলাফল আসতেছে না। তো এই অভিযোগ আনুষ্ঠানিকভাবে ডিজি হেলথ থেকে পপুলারকে জানায়, আর মাঠ পর্যায়ে একটা ইনভেস্টিগেশন টিমকেও পাঠায়। আমাকেও বলে যে আপনাদের একজনকে পাঠান। আমি নিজেই যাই ব্যক্তিগতভাবে, কারণ অভিযোগ গুরুতর। মাঠে যাইয়া অভিযোগের সত্যতা পাই। মানে আমার কাছে সরকারি ডকুমেন্টস ছিল যে ওষুধ খাইয়া যেখানে প্রায় 98-99% রোগীর ভালো হইয়া যাওয়ার কথা, সেখানে সেটা 70%-এর মতো ভালো হইতেছে। আমি নিজেই ডিজি হেলথে চিঠি লিখি, সাথে সব সাপোর্টিং ডকুমেন্ট সহ, যে প্রায় 70% রোগী নিরাময় হচ্ছে। তাও পপুলার ডিসাইড করে এই ওষুধ ফিরায় এনে নতুন করে বানায় আবার সাপ্লাই দেবে। ফার্মাসিউটিক্যালসের ভাষায় এটারে বলে রিকল অ্যান্ড রিপ্লেসমেন্ট। সেটা সে করবে কারণ এটা একটা কোয়ালিটি ফেলিওর, যে পর্যায়েই হোক না কেন। কোয়ালিটি ফেলিওর এবং রিকল এইটা ফার্মাসিউটিক্যালসের একটা খুবই স্বাভাবিক ঘটনা। যারা ফার্মাসিউটিক্যালসের লোক না, তারা মনে হবে যে এই ওষুধের মান ঠিক না থাকাটা বোধহয় একটা বিশাল বড়, বিশাল বড় ঘটনা অবশ্যই, কিন্তু এইটা একটা ঘটনা যেটা ঘটতে পারে। এটা মানুষের বানানো জিনিসটা ভাই, খোদা তালার বানানো জিনিস না যে নিখুঁত হবে। মানুষ চর্চা করে খুঁত কমাইতে পারবে, কিন্তু একেবারে শূন্য করতে পারবে না। সবসময় কোথাও না কোথাও একটা ঝামেলা হইয়া কোয়ালিটি ফেলিওর হইতে পারে। যাই হোক, আমার কথা বিশ্বাস করার দরকার নাই। আপনি ইংরেজিতে গুগল করেন রিকল আর ফার্মাসিউটিক্যাল লেখা, দেখবেন অসংখ্য বিষয় পাবেন, অসংখ্য রিকলের ঘটনা পাবেন। আপনাদের মনে হইতে পারে যে এই ঘটনা বিদেশেই ঘটে, না, বাংলাদেশেও অহরহ রিকল করা হয়। এই যে দেখেন, 6টা কোম্পানি 20টা প্রোডাক্ট রিকল করার আদেশ দিচ্ছে ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন। এরকম প্রায়ই দেয় ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন, অথবা কোম্পানি নিজেই রিকল করে। এই যে দেখেন আরেকটা খবর, দরবেশ বাবার কোম্পানি আমেরিকার ডায়াবেটিসের ওষুধ পাঠাইছিল, সেই ওষুধে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে জন্য বেক্সিমকো রিকল করছে আমেরিকা থেকে ওষুধ। এই জন্য বেক্সিমকোর শেয়ারের প্রাইস কমে গেছিল। যাই হোক, পপুলারের সেই ওষুধে আসলেই সমস্যা ছিল, এটা পপুলার অস্বীকার করে নাই। ওষুধের যখন টেস্ট করা হয়েছে তখন যেটাকে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট বলে আর কি, সেটা ছিল 0, 0। ওষুধের র মেটেরিয়াল তো পপুলার বানায় না, ইম্পোর্ট করে ক্যাপসুলে ভরে, সব কোম্পানি তাই করে। তো এই ঘটনা কেন ঘটলো সেটা আবিষ্কার করতে সময় লাগছে, খুবই টেকনিক্যাল বিষয়, সেজন্য আমি ভিতরে যাইতেছি না, আর এটা বলার দায় আমারও না। হ্যাঁ, কারো কুরকুরানি থাকলে পপুলারে জিজ্ঞেস করতে পারেন। আমি 13 বছর আগে পপুলারের চাকরি ছাড়ছি, এটার ব্যাখ্যা চাইলে পপুলারের বলা উচিত কিনা বলেন, কারণ কোম্পানি তো আমার না, তাই না? আমি চাকরি করছি এক সময়, আর সেই তথ্যগুলা, সেই রিপোর্টগুলো আমার কাছে নাইও হাতে এখন, সে চাইলেও আমারে দেবে না যে আমি এটা ব্যাখ্যা দেবো, তাই না?
তবে পপুলার যদি বলে আপনি ব্যাখ্যা দিয়ে দেন, আমি কাগজপত্র সাপ্লাই দিতেছি, তো আমি দিয়ে দেবো, অসুবিধা নাই। যাই হোক, এটা যেহেতু বিশ্বব্যাংকের অর্থায়ন, তাই বাংলাদেশ সরকার নিজে থেকে সিদ্ধান্ত দিতে পারে না, বিশ্বব্যাংকের সিদ্ধান্তের জন্য পাঠায় ওই রিকলের যে অনুরোধটা। তো এর মধ্যে নির্বাচন হয়, 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তারপরে তারা নিজেদের লোকদের সব জায়গায় বসায়, তাই পুরা প্রসেসটা একটু ঝুলে যায়। বিশ্বব্যাংকের একটা টিম আসে, তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, হাসিনা ক্ষমতায়, যে বাংলাদেশের বিষয়টা খতায় দেখতে তারা পপুলার ফ্যাক্টরিতে যায়, ওইখানে ইনভেস্টিগেশন করে, তারপরে ওয়েস্টিনে একটা শুনানি হয়। তারা এই শুনানিতে মালিক মানে মোস্তাফিজ সাহেবকে ডাকছিল, উনি ভালো ইংরেজি বলতে পারেন না, আমিও যে সস্তি ইংরেজি বলি তা না, কিন্তু উনার চাইতে ভালো বলি আর কি, আর টেকনিক্যাল বিষয়গুলো ভালো বলতে পারবো আমি, তাই আমার এই উনি পাঠান আর কি। যাই হোক, আমার উত্থাপিত ব্যাখ্যা এবং ডকুমেন্টেশন বিশ্বব্যাংক গ্রহণ করে এবং রিকল এবং রিপ্লেসমেন্টের যে আবেদন ছিল সেটা তারা অনুমোদন করে এবং বলে যে তোমরা ফেরত নিয়ে এসে আবার নতুন করে বানায় দাও। এটা তা একটা কন্ডিশন দেয় যে সাপ্লাইয়ের পরে সরকার সেই স্টক থেকে স্যাম্পল নিয়ে কোয়ালিটি কন্ট্রোলে পাঠাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদিত ল্যাবরেটরিতে, দেশের বাইরে, খরচাটা পপুলারকে দিতে হবে। তাই হয়, আওয়ামী লীগের আমলে সাপ্লাই শেষ হয়, পপুলার তাই করে এবং সাপ্লাই পেমেন্টও পায়। এই পেমেন্ট পায় আওয়ামী লীগের আমলে, কিন্তু তো এতে পপুলারের কোনো লাভ হয় নাই, প্রচুর ক্ষতি হয়, পপুলার কোম্পানির সুনাম নষ্ট হয়। এখনও ডাক্তারেরা মনে করে পপুলার ওষুধের কোয়ালিটি খারাপ, এই ধারণাটা মিথ্যা না। ওই যে দেখাইলাম না 6টা কোম্পানি প্রোডাক্ট রিকল করতে বলছে ড্রাগ অ্যাডমিন, তার মধ্যে পপুলারের নামটাও কিন্তু আছে। আর পপুলারের মালিক মোস্তাফিজ সাহেবের তো সুনাম আছে, ডাক্তারদের ডায়াগনস্টিক টেস্টের কমিশন দেওয়ার সিস্টেম তিনি ভালোভাবে চালু করছিলেন এই জন্য আর কি। যাই হোক, আর না বাড়াই অপ্রাসঙ্গিক আলাপ, আশা করি বুঝাইতে পারছি ঘটনাটা। আওয়ামী লীগের এখন প্রমাণ করাটা দরকার যে আমি মানুষটা কত খারাপ। ওরা মোস্তাফিজদের নিয়ে কিছু বলবে না কিন্তু, যে আসলে কোম্পানির মালিক। এরা কোম্পানির কোয়ালিটি ফেলিওরের দায় বাংলাদেশের ওষুধ আইনে পরিষ্কার করে বলা আছে। 1 নম্বর দায় কোম্পানি মালিকের, 2 নম্বর দায় কোয়ালিটি কন্ট্রোলের দায়িত্বে যে থাকে, আর 3 নম্বর দায় ফ্যাক্টরি প্রধানের। তো তার মানে বুঝতে পারতেছেন তো যে আমার আইনে ধরছে, আমি যার কোনোটার সাথেই যুক্ত না আর কি, আমি মালিকও না, আমি কোয়ালিটি কন্ট্রোলও করি না, আমি ফ্যাক্টরির লোকও না। তো কোয়ালিটি ফেলিওর তো বাকশালীদের ইস্যু না, ইস্যু হইতেছে আমার গায়ে কালির কিভাবে লাগানো যায়। তো আমি সাগরে পাইতেছি শয্যা, শিশুকে আমি ভয় পাই। আমি পৃথিবীর নিকৃষ্ট মানুষ হইলেও যে কথা আমি বলে যাচ্ছি, যে বয়ান তৈরি করতেছি, যে পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি করতেছি, এইটা না ভাঙতে পারলে তোমার রাজনীতি আগাবে না কিন্তু। আর আমার ন্যারেটিভ ভাঙার ক্ষমতা খোদা তাআলা তোমাদের দেয় নাই। আমি মরে গেলেও আমার ন্যারেটিভ তোমাদের দুঃস্বপ্নে তাড়া করবে। তোমার সোকল্ড প্রগতিশীল পলিটিক্সের হোগা যে মারছি আমি, সেটার ব্যথা আগামী 50 বছর ধরে টের পাইবা। যাই হোক, ফিরে আসি গোবিন্দ প্রামাণিকের ইস্যুতে। আর গোবিন্দ প্রামাণিক, তুমি কিন্তু প্রমাণ দিবা, বুঝছাও তো? গোবিন্দ প্রামাণিক এখন কি করছে? গোবিন্দ প্রামাণিক আগে নিজের মুখে বলছিল সে আরএসএস করে, সমস্যা কি? শোনেন কি বলছিল।
আমি আরএসএস এর সদস্য, এতে তো কোনো ক্ষতির কারণ নেই। আমি আরএসএস একটা অরাজনৈতিক সংগঠন এবং সেটা শুধুমাত্র হিন্দুদের সংগঠন তা না, আরএসএস এর মধ্যে বহু মুসলমান আছে। এবং আপনি আজকে মুখতার আব্বাস নকভি, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী, এসে যদিও মন্ত্রী থাকবেন, এখন ভাইস প্রেসিডেন্ট হবে, এসে সামনের অলরেডি প্রস্তুতি চলছে, সেও তো আরএসএস এর মেম্বার, অসুবিধা কোথায়?
কেউ যদি আরএসএস করে তাইলে সমস্যা কি? তো গোবিন্দ প্রামাণিক, এখন যদি কেউ এসে বলে কেউ যদি আইসিস করে তাহলে সমস্যা কি, মানবা তুমি? ভুলভাল যুক্তি দাও কেন? তুমি না উকিল মানুষ, বেশি তো ভালো যুক্তি দিবা, তো যুক্তিও তো ঠিক করতে শেখো নাই। তো তুমি যে বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ বানাইতে চাও এটা তো মিছা কথা না। শোনেন সে কি বলতেছে।
এই ভূমি আমাদের বর্তমান যে বাংলা ভূমি, এই বাংলা একটা পবিত্র ভূমি। এখানে অনুকূল ঠাকুর, হরি ঠাকুর, জগৎবন্ধু, বালক ব্রহ্মচারী, রাম ঠাকুর, দুর্গা প্রসন্ন, সমস্ত মহাপুরুষদের পবিত্র ভূমি এখানে। তো সেই জায়গাটুকু আমরা ছেড়ে যেতে চাই না। এই জায়গা যেন আগামী দিনে অখণ্ড ভারতের একটি অংশ হতে পারে, সেই জন্য আমাদের প্রার্থনা, এবং সেই প্রার্থনাটা পূরণ করতে পারে বিজেপি গভর্নমেন্ট।
এইটা তো গোবিন্দ প্রামাণিক, এটা তো রাষ্ট্রদ্রোহিতা। তোমার নামে তো বাংলাদেশের আদালতে রাষ্ট্রদ্রোহের মামলা হওয়া উচিত, ঠিক কিনা প্রামাণিক? তুমি তো উকিল, তুমি বলো। মানে আমরা কয়েকজন সরকারের সমালোচনা করি, তাতেই আমাকে কয় হাসিনা আর তার লেসপেন্সাররা যে আমরা রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রদ্রোহী। কিন্তু তুমি বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ বানাইতে চাইয়াও কেন মামলা খাও নাই? কারণটা কি? কারণটা লুকায় আছে এই পোস্টারে। সে একটা হিন্দু জাতীয় সম্মেলন করছে 4 ফেব্রুয়ারিতে, এটা হইতেছে তার পোস্টার। সে পোস্টার ধরে আমি কথা বলি। নিচে দেখেন গোপালগঞ্জ হইতেছে তার মূল ঘাঁটি। গোপালগঞ্জের জন্য আলাদা বাস, কতগুলা বাস আসবে কিছু সময় পর পর, দেখেন কি চমৎকার ব্যবস্থা। তো আমারে গোপালগঞ্জের অনেকে কইতো, দাদা আপনি গোপালি গোপালি কইরা খোটা দিয়েন না, আমিও গোপালগঞ্জের, আমি তো আওয়ামী লীগ করি না। তো গোপালগঞ্জের অনেকেই আওয়ামী লীগ করে না, তো আমি কথাগুলোকে গুরুত্ব দিতাম না। তো এখন দেখতেছি যে গোপালগঞ্জের হিন্দুরা প্রামাণিকের দল করে, আওয়ামী লীগ করে না। প্রামাণিকের গ্রিন সিগন্যাল ছাড়া এরা আওয়ামী লীগের ভোট দেবে না। এই জন্যই হাসিনা প্রামাণিকরে কিছু বলে না। সে তো ঢাকায় হারছে সাদেক হোসেন খোকার কাছে, সে তো ঢাকায় আবারও হারবে। গোপালগঞ্জে যদি চলে যায় তাইলে তো মুশকিল, তাই না? সেজন্য শুধু সে তেল মারে প্রামাণিকরে। শুধু তাই না, প্রামাণিকের প্রোগ্রামে মন্ত্রী পাঠায়। এটা মোদির সাথে পীড়িতের অংশই শুধু না, এটা তার ভোটের হিসাবও বটে। প্রামাণিকের মাথায় চিকনা বুদ্ধি ভালোই আছে, সে হাসিনার ভোট ব্যাংক নিয়ে গেছে। এটার জন্য প্রামাণিক তোমার বুদ্ধির আমি প্রশংসা করলাম, স্মার্ট মুভ। দীপুমণি কইছে না, রাজনীতিরও স্মার্ট হইতে হবে। দেখো প্রামাণিক কেমন তোমার তীর্থভূমি গোপালগঞ্জে হাসিনার স্মার্টভাবে খেলা দিল। আচ্ছা এইবার আসেন আমরা তার পোস্টারের অংশ দেখি, সেইগুলোর ব্যাখ্যা দেখি। হ্যাঁ, সে বলতেছে অসাম্প্রদায়িক বাংলাদেশ চায়। খুব ভালো কথা, কিন্তু অসাম্প্রদায়িকতা মানে কি? হ্যাঁ, হিন্দু সমাবেশ কি কোনো সম্প্রদায়ের সমাবেশ না? প্রামাণিক, তুমি কেন একটা আলাদা সম্প্রদায়ের জন্য সমাবেশ করতেছ? নিজে একটা সাম্প্রদায়িক সংগঠন করবা, তুমি চাইবা অসাম্প্রদায়িক বাংলাদেশ, এটা কেমনে সম্ভব হবে? নিজে দিবা পাঠা বলি, কিন্তু কোরবানি দেওয়া যাবে না, এটা যুক্তি তোমার, তাই না? আচ্ছা আসেন দেখি প্রামাণিক আরো কি বলতেছে। সে বলতেছে হিন্দু স্বার্থ আছে একটা, মানে বাংলাদেশের হিন্দুদের একটা হিন্দু স্বার্থ আছে। সেটা কি? মানে আপনি বাংলাদেশের নাগরিক না? একটা দেশের নাগরিকদের সবার সমান অধিকার থাকে না, রাষ্ট্রে সবার সমান হিস্সা থাকে না, সেই হিস্সায় আপনার চলতেছে না, তাই না? আপনার আলাদা একটা অধিকার লাগবে। আচ্ছা নাগরিক অধিকার কি, তাইলে সেটাকে দেখে নিই না।
তার কথা বলার সমাবেশের অধিকার থাকবে, সংগঠিত হওয়ার অধিকার থাকবে, রাজনীতি করার অধিকার থাকবে, তার চলাচলের জীবিকার স্বাধীনতা থাকবে, তার ভোট দেওয়ার অধিকার থাকবে, তার সম্পদের মালিকানার অধিকার থাকবে, একটা নিরাপদ সুস্থ জীবনের অধিকার থাকবে। তো এইটাই তো সব নাগরিকের চাওয়া, তাই না? একজন মুসলমান নাগরিকেরও চাওয়া, একজন হিন্দু নাগরিকেরও চাওয়া, এইটা সব নাগরিকেরও স্বার্থ, তাই না? হ্যাঁ, প্রামাণিক বলতেই পারে এই স্বার্থ তো রক্ষিত হইতেছে না। তো তাইলে প্রামাণিক সব নাগরিকের স্বার্থের কথা না বইলা শুধু হিন্দুর স্বার্থকে রক্ষা করতে চাও কেন? আচ্ছা, থিওরিটিক্যালি ধরে নিন যে হিন্দুদের নাগরিক স্বার্থ রক্ষা হইল, আর কারোর হইল না, তাহলে কি প্রামাণিক তুমি খুশি? তার মানে অন্য নাগরিকরা চুলায় যাক, হিন্দুরা ভালো থাকুক। তো এইটাই যদি চাওয়া হয় প্রামাণিকের, তাহলে প্রামাণিক তো একই আচরণ পাবে অন্য সম্প্রদায়ের কাছ থেকে, যে আমার সম্প্রদায় ঠিক থাকুক, হিন্দুরা চুলায় যাক, তাই না? আচ্ছা, এই সমাবেশের স্লোগান কি? জয় শ্রীরাম। এটা কাদের স্লোগান জানেন তো? বিজেপির। উদ্বোধন করতেছে কে? দিলীপ ঘোষ, বিজেপির সেন্ট্রাল কমিটির ভাইস প্রেসিডেন্ট। এটাই কিন্তু প্রথম তার প্রামাণিকের প্রোগ্রামে আসে না, আগেও আসছিল যখন সে পশ্চিমবঙ্গের বিজেপির সভাপতি ছিল। তার মানে প্রামাণিক বাংলাদেশে মোদির বিজেপির রাজনীতির করতেছে প্রকাশ্যে, আর এটা প্রধান পৃষ্ঠপোষক হইতেছে হাসিনা। হাসিনা তার মন্ত্রী এমপিকে পাঠায় এ প্রোগ্রামে। তো প্রামাণিক চালায় যাও যতদিন হাসিনা আছে আর কি। মাইন্ড it, বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ করার আকাঙ্ক্ষা ব্যক্ত করার জন্য তোমাকে হাসিনার পতনের পরে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে রাষ্ট্রদ্রোহের অভিযোগে। তুমি বাংলাদেশ রাষ্ট্রটারে ধ্বংস করার মিশনে আছো, তোমার কিন্তু ক্ষমা নাই। এখন প্রশ্ন হইতেছে প্রামাণিক কেন এই কাজ করছে এখন? এই যে বিজেপি, যে কিনা অযোধ্যায় রাম মন্দির বানানোর উসিলায় মুসলমান বিরোধী রাজনীতি কইরা ভারতের ক্ষমতায় আসছে, গুজরাটে মুসলমান নিধন কইরা ক্ষমতাকে পাকাপোক্ত করছে, কিছুদিন আগেও দিল্লিতে মুসলমান বিরোধী দাঙ্গা কইরা ভারতের মুসলমানদের খুন করছে, বাড়িঘর দোকানপাট পুড়াই দিছে, মসজিদে গেরুয়া পতাকা উড়াই দিছে, উল্লাস করছে। সেই বিজেপির সভাপতি বাংলাদেশিদের উই পোকা বলছে, যেই বিজেপি কাশ্মীরকে দখল করে তার স্বাধীন সত্তাকে ভুলুণ্ঠিত করছে জাতিসংঘের ম্যান্ডেট উপেক্ষা কইরা, সেই বিজেপি নেতা দিলীপ ঘোষ প্রামাণিকের সমাবেশের উদ্বোধন করে। তার পাশে বসে আরেক জল্লাদ, যে মোদী বিরোধী আন্দোলনে পাখির মতো গুলি কইরা মানুষ মারছে, যে বাংলাদেশের আলেমদের সাথে পশুর মতো আচরণ করছে, হাতে পায়ে ডান্ডা বেরি পড়ায় আদালতে আনছে। সেই দুই জল্লাদ কি বাংলাদেশের হিন্দুদের রক্ষা করবে, নাকি বাংলাদেশের হিন্দুদের আরো বিপদে ফেলবে? বাংলাদেশের সাধারণ মুসলমানরা তো এদের শত্রু হিসেবে জানে। কতখানি গর্দভ হইলে প্রামাণিক এমন আত্মঘাতী কাম করে। বাংলাদেশের গর্দভ বামেরা আমার নামে বলে আমি নাকি বাংলাদেশে হিন্দুদের বিপদে ফেলি। ভাইজান, আমার মতো সহজ করে কেউ বাংলাদেশের রাজনীতিকে বুঝাই দিতে পারবে না, বিপদ আর শঙ্কার কথা বলবে না। শয়তান বামপন্থীদের কথায় নাইসা নিজেদের কেমন বিপদের মুখে ফেলছেন দেখেন। বাংলাদেশের সাধারণ মুসলমান কোনোদিন আপনাকে বিশ্বাস করবে ভাবছেন, যখন একজন মার্কা মারা মুসলমান গণহত্যাকারীকে প্রামাণিক হিন্দুদের অনুষ্ঠানে আনছে? প্রামাণিক, তোমার কি মাথা মুথা কাউলায় গেছে? আপনাদের কি মাথা মুথা আওলায় গেছে? আপনারা কি স্বাভাবিকভাবে চিন্তা করতে পারেন না? এটাকে তো ইংরেজিতে বলে রেসিপি অফ ডিজাস্টার। আপনারা ভয়ঙ্কর বিপদে ঝাঁপ দিয়া ফেললেন।
বাংলাদেশের হিন্দুদের মোদি বাঁচাবে না, প্রামাণিকও বাঁচাবে না, হাসিনাও বাঁচাবে না, তাদের বাঁচানোর ক্ষমতা নাই। বাংলাদেশের হিন্দুদের বাঁচাবে তার প্রতিবেশী মুসলমান। হ্যাঁ, যদি আপনি তার হাতে হাত রাখেন, কাঁধে কাঁধ রাখেন, তার দুঃখে সুখে সমব্যথী হন, তার বিপদে ঝাঁপায় পড়েন, একমাত্র এই কাজটাই আপনাকে আপনার প্রতিবেশী মুসলমানের বিশ্বস্ত বন্ধু বানাবে। আপনি এক পা আগান তার দিকে, সেও এক পা আগাবে। আমি নিজের কথা বলতেছি না, গর্ব করতেছি না, অন্যভাবে নিয়েন না। আমারে দেখেন, আমি তেমন কিছুই করি নাই বাংলাদেশের মানুষের জন্য, শুধু দুইটা কাজ ছাড়া। মুসলমান নাম চিহ্নের উপরে যখন আঘাত আসছে, বাঘের মতো ঝাঁপায় পড়ছি, একা লড়াই করছি, একটা দুইটা না অসংখ্য। আর আমি আন্তরিকভাবে সমব্যথী হয়েছি তার বিপদে, তার বেদনায়। এই জন্য যে আমারে কি বিপদে পড়তে হয়েছে সেটা আমি জানি, আর আমার পরিবার জানে। হ্যাঁ, এটা ঠিক, অনেকেই সন্দেহ করছে প্রথমে, খুবই ন্যাচারাল, তারা তো প্রতারিত কম হয় নাই। আমার কথা বাদ দেন, আপনি মমতা ব্যানার্জিকে দেখেন, সে কি আপনার চাইতে কম হিন্দু? তাকে কিভাবে মুসলমান সম্প্রদায় আস্থায় নিল? পশ্চিমবঙ্গের হিন্দুরা তো আপনার চাইতে অগ্রসর, ওরা মোদিরে ঠেকাই দিছে, আর আপনি তারে ডাইকা আনেন মোদিরে। লজ্জা লাগে না আপনাদের? আমি আপনাদের আগেও বলছি, এখনো বলতেছি, মন দিয়া শোনেন। আপনার মানে বাংলাদেশের হিন্দুদের একটা বিপুল শক্তি আছে, আপনি নিজেও জানেন না কি সেই শক্তি। হ্যাঁ, আপনারে বলতেছি, বাংলাদেশের হিন্দুদের এই প্রামাণিক আর রানা দাশগুপ্ত আপনাদের বলির পাঠা বানাবে। আপনি অবাক হইলেন? আপনার শক্তির কথা বললাম তাই। আসেন আপনারা দেখাই দিয়ে আপনার শক্তি কোথায়। মোদির রাজনীতির মূল উপজীব্য হচ্ছে হিন্দুরা তার ধর্ম রক্ষা করতে পারতেছে না, মুসলমানেরা এই বহিরাগতরা যুগে যুগে হিন্দুদের মন্দিরকে ভাঙছে, মসজিদ বানাইছে, ধর্মান্তরিত করছে, আমরা হিন্দুরা সংখ্যায় কমে যাইতেছি, এদের এই অবিচারের বদলা নিতে হবে। এই যে দেখেন বাংলাদেশের হিন্দুরা কেমন নির্যাতিত, এই তো তার রাজনীতি, তাই না? তো বাংলাদেশের এই 1.5-2 কোটি হিন্দু যদি দাঁড়ায় বলে, মোদি আমরা বাংলাদেশের হিন্দুরা তোমার হিন্দুত্ববাদী রাজনীতির খেতাপুরি, আপনি শুধু বাংলাদেশের রাজনীতিকে বদলাই দিতে পারবেন তাই না, মোদি পরাজিত হয়ে যাবে, তার হিন্দুত্ববাদের বয়ান পরাজিত হয়ে যাবে, এই উপমহাদেশের রাজনীতি পাল্টায় যাবে। শুধু রাজনীতি না, এই অঞ্চলের সমৃদ্ধির চাবিকাঠি লুকায় আছে হিন্দু আর মুসলমানের পারস্পরিক সম্পর্ক উন্নয়নের মধ্যে। আপনি মোদির হিন্দুত্ববাদের বিরুদ্ধে শুধু দাঁড়ান, আপনার মুসলমান প্রতিবেশী আপনাকে চোখের মনির মতো রক্ষা করবে। আপনি আমার কথা শুনবেন নাকি প্রামাণিক আর রানা দাশগুপ্তের কথা শুনবেন, সেটা আপনার সিদ্ধান্ত। আমার কাজ পথ দেখানো, সেই পথে হাঁটবেন কিনা সেই দায় আপনার। আপনি যদি বাংলাদেশের মুসলমানদের সাথে একটা শক্তিশালী রাজনৈতিক আর সামাজিক বন্ধন গড়ে তুলতে চান, মোদির হিন্দুত্ববাদের বিরুদ্ধে দাঁড়ানো ছাড়া আপনার কিন্তু কোনো বিকল্প নাই। আপনি কি দাঁড়াইবেন?